প্রিয় বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার বাড়ির ব্রহ্মকমল ফুলের কুঁড়ি, আর আজকে দেখাতে চলেছি সেই ব্রহ্ম মুহূর্তে ফোটা ব্রহ্মকমলের অপরূপ সৌন্দর্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে এই ফুলগুলো দেখতে পদ্ম ফুলের মতো কিংবা ড্রাগন ফুলের সঙ্গে এর অনেকটাই সাদৃশ্য আছে। অনেকটা বলবো না, আরও বেশিই বলবো। দেখুন, এই যে ভেতরের অংশে পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র একদমই, এই যে দেখুন এটা, এই তো এভাবেই থাকে ড্রাগন ফুলের মধ্যে। ড্রাগন ফুলের ছবি আমি আপনাদেরও দিয়ে দেবো, একই রকম দেখতে, আর এর গন্ধটাও ঠিক তাই। তো আমার এই গাছে আজকের তিনটে ব্রহ্মকমল ফুল ফুটেছে। এই ফুলের পৌরাণিক ব্যাখ্যা অনেক রকমের আছে, যেটা কিনা আমরা জানতে পারি যে ভগবান গণেশের যখন মুণ্ডচ্ছেদ হয় বা যখন শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে যায়, তারপরে যখন গজ মস্তিষ্ক জোড়া হয়, তখন এই গাছের সৃষ্টি করা হয়েছিল এবং এই ফুলের এক ধরনের মধু ঝরে, সেই মধু থেকেই নাকি যা অমৃত নামে পরিচিত, পুরাণে বর্ণিত আছে, সেই অমৃত দিয়েই নাকি ভগবান ভগবানের যে কেটে যাওয়া মুন্ড জোড়া হয়েছিল, সেই গল্প আমরা শুনে থাকি। কিন্তু আমাদের এই কলিযুগের বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই ব্রহ্মকমলের গল্প করতে গেলে অনেকেই বিস্মিত হবেন। এই ফুলের দীর্ঘ ইতিহাস আছে, যেমন এই ফুলের থেকে তৈরি ক্যান্সারের ঔষধ খুবই ব্যয়বহুল ওষুধে রূপান্তরিত হয় এবং ক্যান্সারের ওষুধ তৈরিতে এই ফুল কিংবা এই গাছ ব্যবহৃত হয়ে থাকে। তাই এই ফুল গাছ আপনারা কেউ লাগাতে চাইলে বা তৈরি করতে চাইলে এর পাতা থেকেই, এই যে পাতা, পাতাগুলো থেকেই এই গাছ তৈরি হয় এবং এই পাতাতেই ফুল হয়। পাতাতে বৃন্ত দেখেছেন, এখানে পাতা থেকেই কীরকম একটা ফুলের সৃষ্টি হয়েছে এবং এই পাতাতে পাতাকে লাগিয়েই গাছটা তৈরি হয়। আমার অন্যান্য ছোট ছোট গাছ লাগানো আছে, যেটা আপনাদেরকে দেখাতে পারছি না রাত্রেবেলা। আর এই ফুল রাত্রেবেলাই ফোটে। এর সুবাসও খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ ছড়াচ্ছে। তো বন্ধুরা, এই ব্রম্ভ কমল আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে করতে পারেন, তবে ধৈর্য একটা ব্যাপার থাকবে। ধৈর্যের ব্যাপারটা একটু বলে রাখি, কারণ এটা আমি ছয় থেকে সাত বছর আগে গাছটা লাগিয়েছিলাম। একটা বন্ধুর বাড়ি থেকে পাতা এনে লাগিয়েছিলাম, সেই পাতা থেকে গাছ হয়েছে। সেই গাছ আজকের কি সুন্দর বিউটি দেখুন। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে থাকলে বা এই ফুল সম্বন্ধে যদি কোনো ইনফরমেশান থাকে আপনাদের কাছে বা গাছ সম্বন্ধে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের বাড়িতে এই ধরনের ফুলের গাছ লাগান মন ভালো করার জন্য। অন্তত আমাদের এখনকার সামাজিক যে স্ট্রেস বা মনের যে বিচলতা, সেই বিচলতাটাকে শান্ত করার জন্য এই ধরনের গাছ লাগান, কারণ এরা যা দেয় আমাদের মনকে শান্ত করার জন্য অনেকটাই অনেকটাই ওষুধের কাজ করে। কারণ এই ফুল, এই গাছ দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই মন ভালো রাখতে, শরীর ভালো রাখতে আপনারা অবশ্যই গাছ লাগান এবং সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে পাঠান, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন, যাতে সবাই গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ হয়, ফুল ফোটানোর জন্য উদ্বুদ্ধ হয় এবং সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য ব্রতী হন। আজ এখন রাত্রি দশটা। এই ফুল রাত্রেই ফোটে, তাই একে অনেকে নাইট কুইন বলে থাকেন, আবার অনেকে রাতের রজনীগন্ধা বলে থাকেন।
আবার অনেকে অনেক নামে ডেকে থাকেন। তবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ফুলের বিভিন্ন নাম আছে। এই ফুল সাধারণত হিমালয়ের পাদদেশে তিব্বত অঞ্চলে এই ফুলের গাছ দেখা যায়। সেখানে স্বাভাবিক পরিবেশের মধ্যে এই গাছ হয়, কেউ লাগায় না। প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রাকৃতিকগতভাবে প্রকৃতির মধ্যেই হতে থাকে। আর আমরা একদম সমতল ভূমিতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে আমি থাকি, সেখানে এই ফুল ফোটালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে একটু উৎসাহিত করবেন এই ধরনের ভিডিও করার জন্য। নমস্কার, শুভরাত্রি।